শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। সকালবেলা রাস্তায় বের হয়েছি কিছু ফুল তোলার জন্য। কয়েকটা ফুল আগে পেয়েছিলাম, সেটা ঘরে রেখে এসেছি। তারপর দেখলাম রান্নাঘরের পেছনে একটা ফুল সুন্দর করে ফুটে আছে, তাই ওটাই নেওয়ার জন্য আমি রান্নাঘরের পিছনে চলে যাই। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো মিউজিকটা কোথার থেকে নিয়েছো, নামটা একটু বলো। তো দিদি ভাই, সত্যি আমি জানি না যে মিউজিকের নামটা কি। আমি আগের ভিডিওতে বলেছি আমি মিউজিকটা কিন্তু এইভাবে আমি মিউজিকগুলো নেই, অনেক মিউজিক আমি এইভাবে নিয়েছি, আর কিছু কিছু মিউজিক আছে আমি একজনের কাছে আর কি জিজ্ঞাসা করে করে ওদের কাছ থেকে কিন্তু নেই। হ্যাঁ, তোমরা ক্রোমে গিয়ে এইভাবে সার্চ করতে পারো, ভিলেজ ব্যাকগ্রাউন্ড মিউজিক বা সাইলেন্ট মিউজিক, এইভাবে সার্চ করতে পারো। আমি কিন্তু নানান ধরনভাবে আর কি এইভাবে কিন্তু সার্চ করে থাকি। ওখানে অনেক সং আসে, ওখানে সং মিউজিক অনেক আসে, সেখান থেকে কিন্তু আমি ডাউনলোড করে নিই। আর আমি নিজেই কিছু জানি না অতটা, আমি কিন্তু নিজেও জানি না, তোমাদেরকে আমি কি বলবো বলো বন্ধুরা। তো এইদিকে দেখো সকালবেলা হাত মুখ ব্রাশ করা হয়ে গেছে, হাত মুখ ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে একটু চা করে নিলাম। চা করে নিয়ে শাশুড়ি মাকে দিলাম আর এক কাপ আমি নিয়ে নিলাম। আর বাড়িতে এখনও কিন্তু কেউ ওঠেনি। তো এইদিকে শাশুড়ি মা কাটছে। সেদিন যে সুপারিগুলো দেখিয়েছিলাম, ওর বাবা যে, প্রীতমের বাবা যে সুপারিগুলো পেরেছিল আর কি আমাদের সুপারি গাছ থেকে, তো সেই সুপারিগুলো রাতে সেদ্ধ করে নিয়েছিল। তো সেদ্ধ করে নিয়েছিল, আজকে সকালবেলা এগুলো কাটছে, কেটে আবার চালের মধ্যে শুকাতে দিয়ে দেবে। আর এদিকে দেখো ওই সুপারিগুলো কাটা দেখতে দেখতে আমি এদিকে চলে আসলাম একটু আমাদের কাঁঠাল গাছের এখানে। দেখো কাঁঠালগুলো কত বড় হয়ে গেছে, আস্তে আস্তে কিন্তু বেশ ভালোই বড় হয়ে গেছে। চাদরটা কিন্তু আমি রেখেছিলাম আমাদের বারান্দার তারে, তো ভাবলাম আজকে চাদরটা একটু ভিজিয়ে রাখি, পরে ধুয়ে দেব। তো চাদরটা ভিজাতে ভিজাতে এদিকে তারে নজর চলে যায়, আমাদের অন্য তারের দিকে আর কি নজর চলে যায়। তখন ওখানে দেখি ওখানেও বেশ ভালো কটাই আর কি জামা পড়েছিল। তো সেই জামা কাপড়গুলো কিন্তু পরে আমি এনে ভিজিয়ে রাখি।
আজকে সকালবেলা আকাশটা একটু মেঘলা মেঘলা টাইপের হয়ে গেছিলো, মানে অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছিলো, অতটা আর কি পরিষ্কার হয়নি সকালবেলা। তারপর একটু পরে যখন আমি রান্নাঘরে যাই, বেশ ভালো সুন্দর হয়ে যায়, রৌদ্র উঠে পড়ে। আমি ভাবছিলাম জামা কাপড়গুলো ধুয়ে দেবো, আদৌ শুকাবে কি না। পরে দেখলাম দুপুরের দিকে জামা কাপড় খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এখনও যারা আমার ব্লগ ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর আমার ভালোবাসা। চলে আসলাম ঘরে একটু বিছানাটা গোছগাছ করার জন্য। আর আজকে দেখো খুব কষ্ট করে ক্যামেরাটা সেট করেছি আমি শোকেসের উপরে, চেয়ারে উঠে তারপর শোকেসের উপরে আমি ক্যামেরাটা সেট করে দিয়েছি, তাতে তোমাদেরও ভালো লাগবে আর আমারও একটু অন্যরকম আর কি ব্লগটা আর কি করা হবে। যেহেতু একরকম এক জায়গায় সবসময় করে আমি বিছানার চাদর বাদর ভাঁজ করি, তোমরাও বোরিং হয়ে যাও, তাই ভাবছি যে তোমাদেরও যাতে ভালো লাগে আমারও যাতে ভালো লাগে, তাই অনেক কষ্ট করে ক্যামেরাটা উপরের দিকে সেট করে দিয়েছি। এখন থেকে কিন্তু একটু আমার অসুবিধা হবে বাড়িতে ভয়েস দেওয়ার জন্য, তাই কিন্তু আমি বাড়ির একটু বাইরে এসে ক্ষেতের মধ্যে একা বসে কিন্তু একা একা ভয়েস দিচ্ছি, তাতে কিন্তু আশেপাশের প্রচুর লোক দেখছে আর ভাবছে কি না কি। তো যাই হোক বাদ দাও, পাবলিকের এটাই আর কি ধারণা যে একাই এই বউটা বসে কি করছে ফোন নিয়ে। তো এসব কানে দেবো না আমি, আমার কাজ আমি করেই যাব। তোমরা শুধু আমাকে একটু সাপোর্ট করো, একটু তোমাদের ভালোবাসা চাই, তাহলেই আমার হয়ে যাবে। রান্নাঘরের টিনটা কিন্তু একটু হলেই পড়েই যাবে। সাইডের যে বানটা ছিল সেটা কিন্তু খুলে গেছে, আর যে বাঁশটা ছিল, বাঁশের আর কি কামি যে দেওয়া ছিল সেটাও কিন্তু একদম নষ্ট হয়ে ভেঙে গেছে। তাই প্রীতমের বাবা আমাকে বলল একটু চেয়ারটা ধরো, আমি এই জায়গাটা আপাতত এরকম করে বাদ দিয়ে দেই, বানটা আর কি দিয়ে দেই, তারপর হচ্ছে পরে দেখা যাবে এটাকে বর্ষার আগে আর কি যখন হাওয়া বাতাস উঠে তার আগেই বারান্দাটাকে ঠিক করতে হবে। এইদিকে আমি চান করে নিয়েছি, চান করে ঠাকুরটা দিয়ে দিয়েছি, তারপরে একটু মাথাটা আছড়িয়ে নেব, সোজা চলে যাব রান্নাঘরে রান্না করার জন্য। আর জানো তো একটা জিনিস আমার খুবই খারাপ লাগে, বিকেল হতে হতে ব্লগটা আমাকে শেষ করতে হয়। তোমাদেরকে আমি অনেক দিন ধরে কিন্তু বলছি এই কথাটা, কেন আমি শেষ করি। হয়তো অনেকে ভাববে যে তুমি রাতে ব্লগ কেন করো না, সন্ধ্যের সময় ব্লগ কেন করো না, বিকেল হতে হতে ব্লগটা শেষ করে দাও। তো আবারও আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি বন্ধুরা, আমি কিন্তু সন্ধ্যের দিকে ব্লগটা করতে পারি না, বিকেলের দিকে শেষ করে দেই। যেহেতু আমাদের লাইটের আলোর পাওয়ারটা খুবই কম, তো একদমই পরিষ্কার দেখা যায় না, তোমাদেরও ভালো লাগবে না কিন্তু দেখতে। তাই কিন্তু তোমাদের যাতে ভালো লাগে তাই আমি কিন্তু রাতে সন্ধ্যের দিকে ভিডিওটা করি না।
কালকের অর্ধেক লাউ আছে, তো আমি ভাবছি যে সকালবেলা এই লাউটাই রান্না করে নেই। লাউটার মধ্যে একটু ডাল দিয়ে দেবো ফেলে, তাহলে কিন্তু বেশ একটু বাড়বে লাউটা। তাই আজকে সকালবেলা একটু লাউটা বানিয়ে নিলাম। আর হচ্ছে সঙ্গে কিন্তু লাউয়ের মধ্যে কিন্তু একটু দিয়ে দিয়েছি আমি মুসুর ডাল। একজন দিদিভাই বলেছে যে যখন ভাত বসাবে হাঁড়ির মুখটাতে ছাই মেখে নেবে, তাহলে কালিটা তুলতে সুবিধা হবে। তো thank you দিদিভাই বলার জন্য। আর ওটা আমি করি মাঝে সাঝে, কিন্তু বেশিরভাগই করি না আমি। রান্নাবান্না করার পর একটু সার্ফ নিয়ে ছাই নিয়ে ওই কাপড় দিয়ে একটু করে পরিষ্কার করে নিই উপরটা, তাহলেই আর কি হয়ে যায়। তো সেটাই আর কি বেশি আমি করি। তো যাই হোক, এদিকে দেখো রান্নাবান্না হয়ে গেছে, তাই এখন আমরা খেয়ে নেব। তাই সবাইকে ভাত দিয়ে দিচ্ছি, আর হচ্ছে বর আর শাশুড়ি মা ওরা দুজন পরে খাবে, আর আমরা এখন সবাই মিলে রান্নাঘরে বসে খেয়ে নেব। খাওয়ার বসে আজকে কথাটা মনে পড়ে গেল। যখনই ছেলে আর মেয়েকে খেতে দেই তখনই ওদের খাওয়ার সময় অনেক কথা আর কি বলা শুরু করে দেয়। যেমন খাওয়ার সময় আর কি খাওয়ার জিনিসের নাম বলা শুরু করে দেয় যে প্রীতি তোর কোনটা ভালো লাগে, ও আবার বলে তোর কোনটা ভালো লাগে, মানে পিৎজা বার্গার, মানে যেসব জিনিস কোনোদিন মুখেও তোলে নেই সেই আর কি কথাগুলো বলে আর খাবারটা করে শেষ করে। আর যেদিন করে মাংস আনা হয় সেদিন করে বলে যে ফোন চালিয়ে দাও, ফোনে ভিডিওগুলো লাগিয়ে দাও, মাছ মাংস যে খায় না ভিডিওগুলো যে দেখে আর কি খায় যে ভিডিওতে, ব্লগ ভিডিওতে, তো সেই ব্লগগুলো চালাতে বলে, দেখে দেখে নাকি খাবে, তাহলে নাকি একটু বেশি খেতে পারবে, মানে ওই রকম আর কি। আর এই পিৎজা বার্গার শুধু টিভিতে দেখে আর ফোনে দেখে, তাই কিন্তু ওসবের নাম নিয়ে থাকে। যদিও বা এখন আমাদের টিভিটা চলে না, এখন কিন্তু বেশ অনেক বছর থেকে কিন্তু টিভিটা নষ্ট, টিভিটা আমরা চালাই না। তবে ফোনে আর কি মাঝে সাঝে আর কি কিন্তু ওরা দেখে। মাঝে সাঝে বলতে প্রত্যেক দিন আর কি 1 ঘন্টা বা আধা ঘন্টা করে প্রত্যেক দিন আর কি একটু হলেও আর কি দেখে বাচ্চারা কিন্তু। আর অনেক সময় খাওয়ার সময়ও আর কি মোবাইল দেওয়া হয়, তো মোবাইল দেখে দেখে আর কি খায় ওরা। তো টিভিতে খুব কমই দেখে, বেশিরভাগ কিন্তু এখন ফোনই দেখা হয়, যেহেতু টিভি আমাদের চলে না। আর জানো তো এত কিছু সম্ভব না, টিভিতে পয়সা ভরাতে হয়, আবার কিন্তু মোবাইলেও রিচার্জ না করলে কিন্তু চলবে না। যেহেতু ব্লগ করি তাই কিন্তু নেটটা একটু আমার বেশি লাগে, তো একটু বেশি করেই কিন্তু ভরতে হয়, এখানে কিন্তু অনেক খরচ হয়ে যায় ফোনে। তারপরে আবার টিভি চালানো অসম্ভব হয়ে যায় আমাদের পক্ষে, তাই কিন্তু আমরা টিভিটা বন্ধ রেখেছিলাম, বন্ধ রাখতে রাখতে ওটা নষ্টই হয়ে গেছে।
আজকে ভাবলাম জামা কাপড়গুলো এই বিছানায় এনে বসে বসে একটু ভাঁজ করে নিই, তাই কিন্তু সব জামা কাপড় দেখো এখানে নিয়ে এসেছি। আর জ্যাকেটটা বের হয়েছে কালকে আমার ছেলে আর হচ্ছে ওর বাবা যায় একটা নিমন্ত্রণ বাড়িতে, তাই কিন্তু জ্যাকেটটা যেহেতু পরে গেছিলো তাই আর কি জ্যাকেটটা বাইরে। আজকে সব কিছু ভালো করে জামা কাপড়গুলো গুছিয়ে তারপরে জায়গা মতো ভালো করে রেখে দেবো। আর এখন যেহেতু ঠান্ডার দিন, এখন কিন্তু বেশ ভালোই জামা কাপড় বাড়িতে হয়, তবে আস্তে আস্তে কিন্তু গরম পড়ছে, আস্তে আস্তে সব কিছু কিন্তু গুছিয়ে রেখে দিতে হবে কিছুদিন পর। যদিও বা এখন এরকম হয়েছে, সকালবেলা ঠান্ডা আর রাতে একটু ঠান্ডা লাগে, আর দুপুরবেলা কিন্তু ভালোই বেশ গরম লাগে, তাই এখন রাখা যাবে না, কিছুদিন পর ঠান্ডা জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিতে হবে। আর এই টেবিলটা অনেক দিনের, যখন আমার 7 মাস তখন আমার বাবা আমাকে সাথে শাঁখা পলা কেনার জন্য কিন্তু টাকা দেয়। তো শাঁখা পলা যেহেতু আমার ছিল, বিয়ের ছিল, আবার কিন্তু সোনা কাপড়েরও ছিল, তাই আমি শাঁখা পলা না কিনে এই টেবিলটা কিন্তু কিনি অনেক দিনে। কারণ যেহেতু আমার খুব শখ, যেটা জিনিস আছে সেই জিনিসটা না কিনে এই টেবিলটা কিনে নিয়েছিলাম। তো এই টেবিলটাতে এখন ছেলে আর মেয়ে জামা কাপড় রাখি, যেগুলো ডেলি ইউজ করে সেই জামা কাপড়গুলো আমি এখানে রেখে দিই গুছিয়ে ভালো করে। আর প্রত্যেক দিন কিন্তু গোছানো হয়, তবে ঠিক মতো গোছানো থাকে না, যেহেতু প্রত্যেক দিন জামা কাপড় পরে এখান থেকে নিয়ে নিয়ে তো এলোমেলো করেই দেয়। তো সব সময় জায়গাটা কিন্তু আমি গুছিয়ে রাখি। তারপর নিচে কিছু খাতাপত্র রাখে ওদের প্রাইভেটের খাতাপত্র, তো সেই খাতাপত্রগুলো এলোমেলো হয়েছিল, তাই ভাবলাম খাতাপত্রগুলো বের করে ওখান থেকে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে খুব সুন্দর করে রেখে দেই। ঘরে যা জিনিস আছে সেটাকে কিন্তু খুব ভালোভাবে যত্ন করে রাখি, যদিও বা প্রত্যেক দিন হয় না ভালো করে পরিষ্কার করা, তবে একদিন পর পর হলেও কিন্তু আমি সবগুলো ভালো করে মোছামুছিগুলো করি। যেহেতু আমাদের মাটির ঘর, তো ঝাড় দেওয়ার সময় কিন্তু অনেক বালু ওঠে, তাই বালুগুলো যেহেতু উড়ে উড়ে যায় তো জিনিসগুলোতে কিন্তু পড়ে, আলমারি হোক গোদরেজ হোক সেগুলো তো পড়ে, তো সেটা কিন্তু নষ্ট হওয়ার চান্স তাড়াতাড়ি থাকে। তো অনেক কষ্ট করে জিনিসগুলো কেনা, সেটাকে তো আমি নষ্ট হতে দিতে পারি না, তাই না? তাই কিন্তু একদিন পর পর হলেও আমি কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নেই। একটু আগে জামা কাপড়গুলো গুছিয়ে কয়েকটা রেখে দিয়েছিলাম আলমারিতে, তবে আরও কিছু জামা কাপড় রয়ে গেছিলো, তো সেগুলো আবার আমি আলমারিটা খুলে রেখে দিলাম। আর এই জামা কাপড়গুলো সমস্ত বাইরে নিয়ে আসলাম ধোয়ার জন্য। তবে আজকে এগুলো ধোবো না, এগুলো ধোবো আমি কালকে বা পরশু দিন। যেগুলো ময়লা হয়ে যায় সেগুলো আমি বাইরে বারান্দার তারে কিন্তু এইভাবে রেখে দিই জমা করে। প্রচুর জামা কাপড় হয়ে গেছে দেখো, প্রত্যেক দিন যদিও ধুই তাও কিন্তু কমে না, তবে প্রত্যেক দিন ধোয়া হয় না, একদিন পর বা দুদিন পর পর কিন্তু ধুই।
একজন দিদিভাই বলেছে, এত কাজ করো তুমি, আমি তো দেখে হাঁপিয়ে যাচ্ছি, কেমন করে করো। তো দিদিভাই দেখো, তুমিও কিন্তু কাজ করো, তাই না? প্রত্যেকটা ঘরের বউ কিন্তু কাজ করে কিন্তু সংসারের। সে একটু হলেও একটু কারো বেশি হয় সংসারের কাজ বা একটু অনেকের কম হয়, কিন্তু সবাই কিন্তু সংসারের কাজ করে, তাই না? তুমিও কিন্তু করো, তাই না? Thank you so much comment করার জন্য। তো যাই হোক, এদিকে দেখো আমার মোছামুছি কমপ্লিট হয়ে গেছে। আর ওটা হচ্ছে ছেলের ক্যারাম বোর্ড। অনেক কান্নাকাটির পর ছেলেকে কিন্তু এটা কিনে দেওয়া হয়েছে। যেহেতু অনেক দাম ছিল তাই আমাদের পক্ষে কিন্তু সম্ভব না ছেলেকে যা চাইবে তাই কিনে দেওয়া। তাই অনেক কষ্টর পর আর কি এটা কিনে দেওয়া হয়েছে। অনেক কান্নাকাটি করেছে, তার অনেক দিন পর কিন্তু এটা ওকে দেওয়া হয়েছে। তো যাই হোক, কিছু কিছু এরকম করে জিনিস কষ্ট করেও আমাদেরকে ছেলে মেয়ের মন রাখার জন্য কিন্তু দিতেই হয়। তাই ওই ক্যারাম বোর্ডটা কিন্তু কিনে দেওয়া হয়েছে। যখন নতুন নতুন ক্যারাম বোর্ড কিনে দেওয়া হয়েছে তখন কিন্তু বেশ ভালোই খেলেছিল, আর এখন কিন্তু সবসময় পড়েই থাকে, আর খেলে না। জানলার পর্দা দুটো কিন্তু ছিঁড়ে গেছিলো, একটা ছিঁড়ে গেছিলো আর একটা কিন্তু আমার ছেলে আর কি ছিঁড়ে ফেলেছিল ভুলবশত আর কি। যাই হোক, ছেলে দুষ্টামি একটু করেই, তো ছিঁড়ে ফেলেছে যেহেতু ভাবছিলাম অনেক দিন ধরে টাঙাবো আর কি, পর্দাটা টাঙাবো, তো হয়ে উঠছিল না। আজকে ভাবলাম যে পর্দা দুটো টাঙিয়ে দিই, না হলে ঘরটা একদম ফাঁকা ফাঁকা কীরকম যেন লাগছিল। আর তোমরা দেখবে কাজের সময় কোনো কিছু কিন্তু খুঁজে পাওয়া যায় না। এখানে আমি ব্লেড খুঁজে পাচ্ছিলাম না, অন্য সময় অনেক ব্লেড থাকে। আর হচ্ছে এটা হচ্ছে সুতলি বলে না, তো সেই সুতলি আর কি আমাদের ছিল আগে। তো যখন পর্দাটা টাঙাবো একটা সুতলি একটুকু নেই, তো এটা অনেক খুঁজে খুঁজে আর কি সুতলিটা আর কি বের করা হয়েছে। তারপর সুতলিটা কিন্তু ভালো করে পর্দার ওখানে সেফটি পিনের মাধ্যমে কিন্তু ভালো করে পর্দার মাঝখান দিয়ে আর কি ঢুকিয়ে পর্দাগুলো কিন্তু আমি টাঙাচ্ছি। যদিও বা পাকা ঘর বা পাকা ওয়াল নেই আমাদের, তবে কিন্তু এই টিনের ঘরটাকে আমি প্রত্যেকটা দিন খুব সুন্দর করে কিন্তু গুছিয়ে রাখি। জিনিসপত্রগুলো একটুকু এলোমেলো হতে দেই না। যদিও বা একটু এলোমেলো হয়, সবসময় ওটাকে গুছিয়ে রাখি, তাহলে ঘরটা সুন্দর লাগে দেখতে। তবে এই দুটো জিনিসের অভাব ছিল আর কি, কমই ছিল, তো সেই দুটো জিনিসও আমি এখন কিন্তু টাঙিয়ে দিয়েছি।
ঘরটা গোছগাছ করে দুপুরবেলায় কিন্তু জামা কাপড়গুলো খুব সুন্দর করে শুকিয়ে গেছে, যেহেতু আজকে রৌদ্রটা ভালোই ছিল। ছেলেকে বললাম ফোনটা একটু ধর, আমি জামা কাপড়গুলো নিয়ে আসি। তো ছেলে দেখো কত কাঁপাচ্ছে ফোনটা। তো যাই হোক, ফোনটা ওইদিকে কাঁপাচ্ছিল ও, আর আমি ওখান থেকে কিন্তু ওকে বলছিলাম বাবা ফোনটা কাঁপাস না, তাহলে কিন্তু ভালো লাগবে না, কিন্তু তাও ওর হাত জানি কাঁপছিল। আর চলো আমি জামা কাপড়গুলো নিয়ে আসলাম, কয়েকটা জামা উড়ে উড়ে গেছিলো, তো সেই জামা কাপড়গুলো এখন ওখান থেকে আর কি টুকিয়ে নিয়ে আসলাম। তারপর উঠানটায় দেখো এত পাতা পড়ে আছে, মনে হয় কবে থেকে উঠান ঝাড় দেওয়া হচ্ছে না, শুকনো পাতাগুলো খুব পড়ে আছে। আর হচ্ছে পিছনে বাঁশের ঝোপ যেহেতু আছে, তো বাঁশের পাতাও কিন্তু অনেক পড়ে আছে। তাই ভাবলাম যে না, দুপুরবেলায় ঝাড় দিয়ে দিই। দুপুরও না, এখন বাজে 3:30 কি 4টা এরকম আর কি বাজে। তো দুপুরবেলাই বলে, যাই হোক বিকেলবেলার অপেক্ষায় আর থাকলাম না, যেহেতু অনেক পাতা পড়ে আছে, ভালো লাগে না উঠানটা এরকম দেখতে, তাই না? মনে হয় কেউ যদি এসে দেখে মনে করবে যে বাড়িতে কেউ থাকেই না, ওই জন্যেই মনে হয় উঠানটা এরকম অবস্থা, তাই না? তাই দেরি না করে জামা কাপড়গুলো চটপট করে রেখে দিলাম, রেখে দিয়ে উঠানটা ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি। আমাদের উঠানটা কিন্তু খুব ছোটো মোটো, তাই একটু অসুবিধা হয় মাঝে সাঝে, যেহেতু আমাদের বাড়িতে টোটোটা আছে, তো টোটোটাই কিন্তু অর্ধেকটা উঠান কিন্তু নিয়ে নেয়, আর থাকে বাকি অল্প একটু যাওয়া আসার জন্য আর কি। তো বেশ ছোট দেখেই অসুবিধা হয় একটু গাড়ি রাখা, আবার ওখান থেকে হাঁটা চলা করা, তাও আমরা ওইভাবেই কিন্তু ম্যানেজটা করে নিই। কী করব, কিছু করার নেই, তাই ওইভাবেই আমাদেরকে ম্যানেজ করতে হয় আর কি। যাই হোক, এদিকে হাঁসকে খাবারও দিয়ে দিলাম, হাঁস চলে এসেছিলো, আর একটাই শুধু এখানে খেতে আসলো, আর বাকিটা দেখো কলে পারে খাচ্ছে। তো বাড়ির সমস্ত কাজ বাজ হয়ে গেছে, এখন যাচ্ছি একটু ক্ষেতের দিকে, বাড়ির থেকে একটু দূরে ভয়েস দেওয়ার জন্য, ভিডিও এডিট করার জন্য। তো যাই হোক, ব্লগটা এতটুকুই রাখছি আজকের বন্ধুরা, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। টাটা।